কথা বলো তো, আমার খুব জানতে ইচ্ছা করে। আমি ইউটিউব করতে গিয়ে না অনেক কিছুর মানে দেখছি নতুন নতুন। প্রথমত হচ্ছে নিজেদের ভিউজ বাড়ানোর জন্য বড় বড় ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভাড়া করে নিজেদের বাড়ির মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে, সেটা দেখেছি অভিজ্ঞতা। কিছু কিছু মানুষ নিজের ভিউজের জন্য যখন কন্ট্রোভার্সি হয় না তখনও সেটাকে নিয়েও করে। আবার কিছু কিছু ভিডিও দেখছি আমি, এইমাত্র একটা আমার ব্রাউজে এলো, একটি মেয়ে, বেশ গ্রামেরই মেয়ে, সে তার সমস্ত মানে শরীরের অর্ধেক অংশই প্রায় দেখা যাচ্ছে সব রিলসে, এবং দেখাতে দেখাতে শর্টসগুলো করছে আর সমানে তার শাশুড়ির দোষ দিচ্ছে। তার শাশুড়ি নাকি খারাপ, তার শাশুড়ি এবং বড় জায়ের কথায় তাকে চলতে হয়। শাশুড়ি বলেছিলেন যে তুমি যখন এসেছো তখন তোমার আমার পরে হচ্ছে বড় জায়ের জায়গা, তারপর তোমার জায়গা। তো মেয়েটি তাতে নাকি খুব রাগ হয়েছে, বড় যা আর তার শাশুড়ির কথায় তাকে চলতে হয়, তো এটাই তো শ্বশুরবাড়ির নিয়ম, তার জন্য বক্ষযুগল দেখিয়ে শর্টস করতে হয়, এটা তো আমি প্রথম দেখলাম, এটাও আমার একটা অভিজ্ঞতা। এবং মেয়েটি ভিউয়ার্সদের যাচ্ছে তাই বলছে যে ভিউয়ার্সরা খুব ভুল করেছে তাকে কমেন্টস করে যে তুমি কেন এরকম দেখাও, তুমি কেমন বোঝা যায়, এই কমেন্টসগুলো তাকে করেছে। প্রত্যেকে বলে যে তুমি কেন শরীরের অর্ধেক অংশ দেখাও, পেট বুক দেখাও, বাজে লাগে। তার মেয়ে আছে, স্বামী আছে, সে দেখাচ্ছে সে ঘরোয়া বউ, অথচ জঘন্যভাবে ভিডিও করে। ন্যাচারালি ভিউয়ার্সরা চোখে পড়লে, যেমন আমার আজকে আমার ব্রাউজে এলো, আমি এতদিন দেখিনি, ভীষণই বাজেভাবে ভিউয়ার্সদেরকে সে বাজে কথা বলছে যে কেন তোমরা আমাকে বলো, তোমাদেরকে ধুইয়ে দেবো। একটা কথা বলি, তুমি যদি ভাবো তুমি তোমার পাড়ার রাস্তা দিয়ে একটা ঠ্যাং ঠ্যাঙের ছোট্ট প্যান্টুল পরে যাবে, প্যান্টুলই বলছি, প্যান্ট বলবো না, আর তোমার ঠ্যাংটা পুরো দেখা যাবে আর তোমাকে পেছনে কেউ কিছু বলবে না, তাহলে কিন্তু হবে না। মানুষ সমালোচনা করবে, সেটা নিয়েই তোমাকে এগোতে হবে। তুমি তোমার শরীরের অর্ধেক অংশ দেখিয়ে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বাজে ভিডিও করছো, আর মানুষ ভিউয়ার্সরা তোমাকে দেখে পয়সা পাচ্ছ, আর তারা তাদের মতামত দেবে না, এটা হয় না। আরও একটা ভালো অভিজ্ঞতা, যে বাড়ির কেচ্ছা, মানুষ ভিউজের জন্য নিজের স্বামী ছাড়ে না, স্বামীকে বেচে দিচ্ছে, যত মানুষ আছে তাদের সঙ্গে জড়িয়ে বেচে দিচ্ছে, নিজের সন্তান বেচে দিচ্ছে, নিজের সন্তানের পাস্ট হিস্ট্রি ফিউচার হিস্ট্রি বলে দেয়, নিজের হিস্ট্রি বলে দেয়, নিজের ঘরের পুঙ্খানুপুঙ্খ অশান্তি বলে দেয়। আমরা প্রতিনিয়ত এগুলো দেখি। এগুলো নাকি ক্রিয়েটিভিটি, is it?
তাহলে সত্যি ক্রিয়েটিভিটি কোথায় গেল? যারা নিজেদের বাড়ির কেচ্ছা বিক্রি করে এসবগুলো করছেন তাদেরকে বলি যে ক্রিয়েটিভিটি দেখান। প্রত্যেকের না নিজস্ব ক্রিয়েটিভিটি থাকে, কিছুই নেই, কেউ নাচ জানে, কেউ গান জানে, কেউ ভালো রান্না জানে, অ্যাটলিস্ট রান্না তো জানে। কিন্তু রান্না করতে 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 বাড়ির কেচ্ছা বার করে দিলাম, এটা ঠিক নয়। প্রত্যেক বাড়িতে প্রচুর অশান্তি হয়। কেউ বলতে পারবে না আমি কোটিপতি বলে আমার অশান্তি হয় না, কেউ বলতে পারবে না আমি প্রচুর টাকা মাইনে পাই বলে আমার বাড়িতে অশান্তি হয় না, কেউ বলতে পারবে না আমার শুধু টাকার জন্যই অশান্তি হয় তা নয়, মানসিক অশান্তিও হয়। প্রত্যেকের বাড়িতে কিছু না কিছু নিয়ে অশান্তি হয়, কারোর স্বামী স্ত্রীতে হয়, কারোর বাবা মায়ের সঙ্গে হয়, কিছু না কিছু নিয়ে হয়। কোন ভদ্র ফ্যামিলি যারা ইউটিউব করে, হাজার হাজার ক্রিয়েট ক্রিয়েটাররা ইউটিউব করে, কারোর বাড়িতে অশান্তি হয় না এরম হয়? হয়, আছে এরম? কোন ভদ্র ফ্যামিলি সেগুলোকে বাইরে আনে? আনে কি? আনে না। কিন্তু আমার এখানে বেশ ভালো অভিজ্ঞতা হচ্ছে যে বাড়ির কেচ্ছা যদি এখানে আনা যায় তাহলে বেশ ভিউজ হয়। আর নগ্নতা দেখিয়ে আবার ভিউজ মানে ভিউয়ার্সদেরকে তর পাবে, তাহলেও ভিউজ হবে। আবার তর পাচ্ছে যে জায়গাটায়, ওই মেয়েটি যে যাকে দেখলাম, সে জঘন্য ভিডিও করে ভিউয়ার্সদেরকে যাচ্ছে তাই বলছে, নতুন দেখলাম তাকে, এবং এটাও বলছে যে বেশ করেছি কমেন্ট বক্স অফ করেছি, মানে ওই ভিডিওগুলোতে যেখানে ভিউয়ার্সদের তর পাচ্ছে সেখানে আবার কমেন্ট বক্সটা অফ করে দেয়। এটা কমন কিছু মানুষের ক্ষেত্রেও দেখি, যখনই দেখা যায় মানুষ এখানে ধুয়ে দেবে সেখানে কমেন্ট বক্সটা অফ করে দেয়। লজ্জা করে না তোমাদের? তোমাদের আর্নিং হচ্ছে ভিউয়ার্সদের টাকায়, খেটে খেতে জানো না? জানো খেটে খাওয়ার মর্ম কি? বাড়িতে বসে বসে ভ্যাজ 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 করে পাঁচটা কথা বলে লোকের সংসারে ঢুকে বাজে কথা বলে আর্নিং করছো আর বাজে কথা বলে যাচ্ছ। হুম, তোমাদের মতো কিছু ক্রিয়েটার, আর যারা এই মানুষের সংসারে ঢুকে সংসার ভাঙায় তাদের বলছি, সেই সব সো কল্ড কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের যারা মানুষের সংসারে ঢুকে ঢুকে গিয়ে সংসারগুলো ভাঙিয়েছে, তোমাদের লজ্জা করে না? জানো খেটে খাওয়া কাকে বলে? সকাল ছটায় উঠে পাঁচবারই কাজ করে সংসার চালাচ্ছে, ফ্ল্যাটের ভাড়া দিচ্ছে, ফ্ল্যাট নিয়ে থাকে। আমাদের যে পিসি আসেন সকালে, হেল্পিং হ্যান্ড, পাঁচ হাজার টাকা ভাড়া দেয়। ইমাজিন করতে পারো? ভাড়াটা সে দেয়, সংসারের অর্ধেক সে চালায় খেটে। লোকের সংসারে ঢুকে কার বউ পালাচ্ছে, কার ছেলে পালাচ্ছে সেগুলো বলে নয়। সে যদি তার এই কাজটা ইউটিউবে দেখাতে পারতো, তোমাদের মতো নোংরা ক্রিয়েটারের থেকে অনেক বেশি ভিউজ হতো। যারা নগ্নতা দেখাও আর যারা লোকের সংসারে ঢুকে ঢুকে গিয়ে সংসারগুলো ভাঙছো, আর সেই সমস্ত ক্রিয়েটারদের যারা নিজেদের কেচ্ছা বার করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিয়ে দাও আর বলো ফোন করে করে দিন রাত আমাদের নিয়ে ভিডিও করো, আমাদের নিয়ে ভিডিও করো, তারপরে তারা যখন তোমাদের সঙ্গ দেয় তাদেরকে ইউজ করে নিয়ে ছিবড়ে করে ফেলে দিচ্ছ আর তাদের নামে বাজে কথা বলছো। আমি আমার মানে আমার অভিজ্ঞতা অনুযায়ী আমার ছোট ভাই বোনদের বলবো, যারা আমাকে দিদি বলেছে, সেই বোনেদেরকে আমি বলবো যে নোংরা কিছু জিনিস থেকে বেরিয়ে আয়। অনেক দিন বলেছি, ভালো কিছু দেখা, গঠনমূলক সমালোচনা কর, ভালো থাকবি। কারণ যাদের নিয়ে বলবি, যারা তোদেরকে বলবে বলতে তোরা তো এক পয়সাও তাদের থেকে পাবি না, তাই বলিস না। সেই জায়গাগুলো থেকে বেরিয়ে নিজের সংসার বা অন্য কিছু নিয়ে বল। এমন জায়গা থেকে বলিস না যারা ইউজ করে তোদেরকেই বদনাম করছে। এটা হয়। আর কিছু কিছু জায়গায় অভিজ্ঞতাতে দেখলাম নোটিশের পর নোটিশ, হুম নোটিশের পর নোটিশ আসছে, লালবাজার অবধি কেউ চলে যাচ্ছে, ভয় নেই, ডর নেই তো দূরের কথা, সম্মান নেই। সম্মান বলে জিনিসটা নেই। প্রত্যেকের একটা জায়গা থাকে, একটা এখতিয়ার থাকে, তার বাইরে গেলে না সম্মানটা নষ্ট হয়। হ্যাঁ, আমি কি পরবো, আমি কি খাবো, আমি কি করবো কি সমাজের লোক ঠিক করবে? মোটেই না। কিন্তু আমি যদি একটা অর্ধনগ্ন ড্রেস পরে শালীনতা বজায় না রেখে পাড়া দিয়ে যাই, তখন তো লোকে কথা বলবেই, তাই না? কিন্তু আমি কাকে কার সঙ্গে কথা বলবো, আমি কি খাবো, সেটা নিয়ে যদি লোকে কথা বলতে আসে, তখন তার যোগ্য জবাব আমাদের থাকে, কারণ লাইফটা আমাদের। কিন্তু এমন নয় যে আমি কাউকে ইউজ করব, করে পরক্ষণেই আমি তাকে বদনাম করব, সে কিন্তু আমাকে ছেড়ে দেবে না, দেবে কি? তাই সবাইকে আমি একটাই অনুরোধ করব, নোংরা জিনিস থেকে বেরিয়ে এসো। নোংরা জিনিস দেখলে ভালোবেসে তাদেরকে সাপোর্ট করবে, পরে কিন্তু তারাই তোমাদেরকে ডুবিয়ে দেবে পাঁকে, কারণ তারা তো নিজেরাই পাঁকে ডুবে আছে। আমি অনেকবার বলেছি, বুঝিয়েছি অনেককে, তারা এখন হাড়ে হাড়ে বুঝছে। মরে গেলেও মরে গেলেও আমরা নিজেদের বাড়ির অশান্তি ইউটিউবে দেখাতে পারি পারি আমাদের যারা সার্কেলে বন্ধু বান্ধব, বোন, দিদি, ভাই বোনেরা আছে, প্রত্যেকের বাড়িতে অনেক সমস্যা, দেখিয়েছে কেউ? দেখিয়েছে? বরং তারা অন্যের সমস্যা সমাধানের জন্য নিজেরা বদনাম হচ্ছে। কি দরকার? কিছু কিছু মানুষ আছে যে কাউকে ছাড়ে না, সমাজে যারা ভালো ভালো পদে বসে আছে তাদেরকে নিয়ে পর্যন্ত এখন লেগে পড়েছে, এখন ব্লগারদের ছেড়ে তাদের নিয়ে লেগে পড়েছে। দেখো, এদের না মান সম্মান নেই। এরা ভাবে আমরা জেলে গেলে সেখানে গিয়েও আমরা টাকা কামাবো, কিন্তু আমার যে মান সম্মান চলে গেল সেটা কিন্তু ভাববে না। আমার ছেলে আছে, মেয়ে আছে, তাদের ভবিষ্যৎ আছে, তাদের শ্বশুরবাড়িতে কী ভাববে এগুলো ভাবে না। কিন্তু আমি জেলে গিয়ে টাকাটা তো কামাবো, এটাই হচ্ছে তাদের মোটিভেশন। টাকা কামাতে হবে, অ্যাট এনি how টাকা কামাতে হবে। আমাকে জেলে পাঠাক কী আছে, ওখানেও তো টাকা, ভিউজ হবে অনেক। কারণ জেলে গিয়ে তো ইউটিউব আমি করবো না, আমার বাড়ির লোক করে দেবে, আমি জেলে আছি, সেখানেও তো টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এতটাই অসভ্য, এতটাই মানে নিম্ন রুচির হয়ে গেছে এখনকার কিছু মানুষ। নগ্ন হয়ে নাচছে নাচছে, কি আছে? লজ্জাই নারীর ভূষণ। যে ছেলেরা ওই নারীকে দেখে ওই নোংরাভাবে নাচছে, বাজেভাবে নিজেকে হাইলাইটস করছে, বাহ নাইস বলে কমেন্ট করবে, পেছনে গিয়ে না একটা সুন্দর বিশেষণে যুক্ত করে দেবে। ঠিক আছে, কি বিশেষণ জানো? একটা পতিতা পল্লীর মেয়ের থেকেও তাকে নিচে নামিয়ে দেবে। এমন খিস্তি কেউরি পেছনে তারা করবে তাকে নিয়ে। ওই রকম মেয়েদেরকে কেউ সম্মান করে না, কেউ চায় না ওরম মেয়ে তার বাড়ির বউ হোক, চায় কি? চায় না। ওই সব মেয়েদের নিয়ে মানুষ ফুর্তি করতে পারে, এখানে দেখে উফ আহ, বা নিজের সব কিছু মেটাতে পারে ভার্চুয়ালি, আর কিছু পারে না, আর কিছু করবে না। সে চাইবে না এরকম কোনো মেয়ের সঙ্গে তার বাড়ির ছেলেমেয়েরা মিশুক, সে চাইবে না এরকম কোনো মেয়ে তাদের বাড়িতে আত্মীয় হিসেবে আসুক, চাইবে? তাই নিজের আবরু, নিজের ইজ্জত নিজের বজায় রাখা উচিত। আমার মেয়েকে আমি যদি নিজের আবরু ইজ্জত বজায় রাখতে না শেখাই, মিনিমাম ম্যানার্স না শেখাই, সকালবেলা উঠে চা করে মানুষকে দিতে হয়, নিজেও খেতে হয়, সেলফ ডিপেন্ডেন্ট করতে না শেখাই, সবসময় আতু তু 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 করে রাখি আর জঘন্য জঘন্য শিক্ষা দিই, সে তো পরে পরবর্তীকালে হ্যারাস হবেই, সবার থেকে হ্যারাস হবে, কিছু করার নেই। সেলফ ডিপেন্ডেন্ট হতে গেলেও নিজস্ব কিছু কাজ শিখতে হয়, নিজস্ব কিছু ম্যানার্স শিখতে হয়, সব কিছু শিখতে হয়। তো একটাই কথা বলবো, খারাপ কাজ যারা করছো পারলে পাল্টাও, আর দ্বিতীয়ত নিজের বাড়ির কেচ্ছা নিজের বাড়িতে রাখো। ইউটিউবটা কেচ্ছা ছড়ানোর জায়গা নয়। আর যারা ভুল করেছো, ভুল মানুষকে সাপোর্ট করে, তারা নিজেদেরকে শুধরে ভালো কিছু দাও। কারণ জিনিসগুলো যেদিকে এগোচ্ছে খারাপই হবে। এদের মান সম্মান নেই, এরা জেলে গিয়ে ভিডিও করবে, কিন্তু যাদের সংসার আছে, মান সম্মান আছে, তাদের কিন্তু সারা জীবনটা শেষ হয়ে যাবে। আজকে আমি এই জায়গা থেকে সরে এসেছি এই কারণে। আমাদের মতন মেয়েরা, ঘরের বউরা, মায়েরা রোজ থানায় গিয়ে রিপোর্ট করা, থানার চক্কর কাটা, এগুলো আমাদের সাজে না, ঠিক আছে? তবে হ্যাঁ, যেখানে খারাপ দেখবে অবশ্যই রিপোর্ট করবে। চ্যানেলে রিপোর্ট করো, কন্টেন্টে রিপোর্ট করো, তোমাদের ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, রিপোর্ট করো। এই চ্যানেলগুলো না উড়িয়ে দেওয়া উচিত, তাহলে ভালো চ্যানেলগুলো দাঁড়িয়ে যাবে। ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে।